আপনার কিছু কাছের আত্মীয় স্বজন আছে এমন চুলকানির মতো, যাদের থেকে দূরে থাকতে চাইবে না, আরো কাছে আসতে চাইবে। যে বাড়িতে শাশুড়ি আর ননদের কথা মতো চলে, সে বাড়ির বউরা কখনোই সুখী হতে পারে না, কখনোই। একটা পুরুষ যখন সফল হয়, আর একটা পুরুষ সেই পুরুষকেই দেখে হিংসে করে, কেন রে ভাই, তুমি ওর মতো সফল হয়ে দেখো। একটা মেয়ের বিয়ের পরে শ্বশুরবাড়ি যে যেমন হয় হোক, স্বামীটা ভালো হলেই মেয়েটা ভাগ্যবান, আর কিছু প্রয়োজন হয় না।